সাড়ে তিনশো বছর পেরিয়ে গেছে, আজও দ্বারকেশ্বর নদের পাড়ে থাকা নিরগিন শাহার মাজারকে কেন্দ্র করে বসা লক্ষ মানুষের মেলা মিলিয়ে দেয় হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়কে। একটাই দেবালয়, একটাই সমাধি। সেই সমাধিতেই মুসলিম সম্প্রদায়ের মানুষ চাদর চড়ান পীর জ্ঞানে, হিন্দুরা পুজো দেন নারায়ণ রূপে। ফি বছর তেসরা মাঘ গেলেই এই দেবালয়কে ঘিরে শুরু হয় লক্ষ মানুষের মেলা। যে মেলা সাড়ে তিনশো বছর ধরে মিলিয়ে দেয় উচ্চ নিচ হিন্দু মুসলিম হাজার হাজার মানুষকে। বাঁকুড়া দ্বারকেশ্বর নদের পাড়ে থাকা সুপ্রাচীন গ্রাম বীরসিংহপুরের মাজার ও তাকে কেন্দ্র করে বসা মেলাকে ঘিরে আজও উন্মাদনায় মেতে ওঠেন হাজার হাজার হিন্দু মুসলিম মানুষ। মন্দির মসজিদ বা টিকি দাড়িতে পৃথিবীর যে প্রান্তে লড়াই হোক না কেন, বাঁকুড়ার বীরসিংহপুর গ্রাম যেন সেসব থেকে বহু দূরে থাকা এক ভিন গ্রহের গ্রাম। একসময় দ্বারকেশ্বর নদের পাড়ে থাকা এই গ্রাম ছিল প্রখ্যাত বাণিজ্য কেন্দ্র। বণিকরা এই গ্রামে তাঁতিদের হাতে তৈরি বিশ্বমানের বস্ত্র বোঝাই করে দ্বারকেশ্বরে বজরা ভাসাতো। আজ থেকে প্রায় চারশো বছর আগে মুঘল সম্রাট শাহজাহানের আমলে এসে হাজির হন ইসলাম ধর্ম প্রচারক নিরগিন শাহ বাবা। স্থানীয়দের দাবি, মন্ত্রতন্ত্রের সাহায্যে রোগ নিরাময়ের ক্ষেত্রে তার ছিল বিশেষ পারদর্শিতা। এই গুণের জন্য অল্প সময়ে হিন্দু প্রধান ওই এলাকায় বিশেষ প্রসিদ্ধ হয়ে ওঠেন নিরগিন শাহ বাবা। একসময় ওই গ্রামে নিরগিন শাহ বাবার মৃত্যু হলে তার সমাধিস্থলে গড়ে ওঠে একটি মাজার। হিন্দু ও মুসলিম দুই সম্প্রদায়ের মানুষের কাছেই অত্যন্ত জনপ্রিয় নিরগিন শাহ বাবার মাজার হয়ে ওঠে পবিত্র দেবালয়। সারা বছর দ্বারকেশ্বর নদের তীরে একান্তে এই মাজার পড়ে থাকলেও তেসরা মাঘ এই মাজার যেন হঠাৎ জেগে ওঠে হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের লক্ষ মানুষের সমাগমে। হিন্দুরা এই মাজারে নারায়ণ জ্ঞানে পুজো দিয়ে এবং মুসলিমরা এই মাজারে পীর জ্ঞানে চাদর চড়িয়ে নিজেদের মনস্কামনা জানান। মাজার সংলগ্ন দ্বারকেশ্বর নদের চর কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে দুই সম্প্রদায়ের মানুষের ভিড়ে। শুধু এ রাজ্য বা এদেশের নয়, মাজার চাদর শুধু এ রাজ্য বা এই দেশের নয়, মাজারে চাদর চড়াতে বা পুজো দিতে বাংলাদেশ থেকেও বহু মানুষ ছুটে আসেন বীরসিংহপুরে। একসময় বিখ্যাত বাণিজ্য কেন্দ্র বীরসিংহপুর যেন ফিরে পায় কয়েকশো বছর আগের চেনা চেহারা।
এখানের হিন্দু সম্প্রদায়ের পাশাপাশি যতজন মানুষজন আছেন পাশাপাশি গ্রামগুলো, তারা এখানে যেভাবে এসে সহযোগিতা করেন এবং এই দিন আজকের দিনে মূলত পাশাপাশি পশ্চিমবাংলা বললে ভুল বলা হবে, একেবারে বাংলাদেশ থেকে মুসলমান সম্প্রদায়ের মানুষজনেরা আসেন এবং সবাই মিলেমিশে এখানে আনন্দ উপভোগ করেন। এই মেলা মিলন মেলা, হিন্দু মুসলমানের মিলন মেলা, এখানে কোনো বিভাজন এই সকল কোনো কথাই প্রশ্নই আসে না।
আহ, কতদিন ধরে এই মেলা হয়ে আসছে?
এই মেলা প্রায় সাড়ে তিনশো বছর অতিক্রম করে গেছে, তিনশো সাতষট্টি বছর ধরে এই মেলা চলছে।
আহ, হিন্দু মুসলিম যেটা বলছিলেন যে সকালের দিকে মুসলিমরা তারা মান্নাত পূরণ করতে আসে, বিকেলের দিকে হিন্দু মেলায় পরিণত হয়।
এক একদম এই হচ্ছে যে আজকের দিনে মাঘ মাসের প্রথম বৃহস্পতিবার, আজকের দিনে একদম খুব সকালে, খুব সকাল থেকেই এই মুসলমান সম্প্রদায়ের মানুষজনেরা বিভিন্ন জায়গা থেকে এখানে আসেন, তারা তাদের যা মান্যত তা নির্গিন বাবার উদ্দেশ্যে দেন এবং আগামী সময়ের জন্য মান্যত করেন। একইভাবে ঠিক বিকেল তিনটের পর থেকে পাশাপাশি যতগুলো হিন্দু গ্রাম আছে সেই হিন্দু গ্রামের মানুষজনেরাও আসেন এবং তারা হচ্ছে যে এই মেলা তখন হিন্দুদের মেলায় পরিণত হয়ে যায়।
আপনার নাম?
আমি অনুপ রায়, এই মেলা কমিটির আমি ক্যাশিয়ার।
আজ থেকে মোটামুটি উনিশশো ষোলো সাল থেকে আরম্ভ হয়েছে।
তাহলে তখনকার শাহজাহানের আমল থেকে, মোগল আমল থেকে এটা প্রতিষ্ঠিত হয়েছে। এনার সঙ্গে যিনি ছিলেন তিনি হচ্ছেন বিহারের দাতা মখদুম শাহ রহমতুল্লাহ। উনি উধারে রয়ে চলে রয়ে গেছেন, ইনি ইধারে চলে এসেছেন ইসলাম প্রচারের জন্য। এবং এই এলাকাটি তখন ছিল সম্পূর্ণ হিন্দু অধ্যুষিত এলাকা। উনি বিয়ে থা করেননি, হ্যাঁ। তাহলে উনি এখানে সাধক টাইপের সম্পূর্ণ যেটা সন্ন্যাসী, হিন্দু সম্প্রদায়ের যেটা সন্ন্যাসী বলে সে এরকম ধরনের উনি এখানে সাধনা করেছিলেন এবং যার পরিপ্রেক্ষিতে এখানে সমাধি হয়েছিল। সেই সমাধি হওয়ার পরে পরিপ্রেক্ষিতে ধারাবাহিকভাবে আপনার এখানে হিন্দু সম্প্রদায় ওনাকে মেনে এসছেন এবং একটা সম্প্রদায় সম্প্রীতির বাতাবরণ তৈরি হয়েছে এই জায়গাতে। এবং সেই উপলক্ষেই বিভিন্ন জেলা বা রাজ্য থেকে মানুষজন এসে থাকে এবং এখানের হিন্দু যে সম্প্রদায়ের মানুষ আছেন তারা আজ পর্যন্ত এখানে গরুর দুধও দিয়ে যায়। হ্যাঁ,
এটা কি সম্প্রীতির মেলা?
এটা সম্প্রীতি, সম্পূর্ণ সম্প্রীতির মেলা।
কত মানুষ আসে বা কোন কোন সম্প্রদায়ের মানুষ?
এই মেলাতে প্রায় এক লক্ষাধিক মানুষের সমাগম হয়।
সব সম্প্রদায়ের মানুষ।
সমস্ত সম্প্রদায়, ধর্ম ধর্ম জাতি নির্বিশেষে সমস্ত সম্প্রদায়ের মানুষ একত্রিত হন।
কিসের কামনায় আসেন তারা?
তাদের মান্যত পূরণ হয় এবং তাদের আশা যে এই জায়গাতে গেলে আমাদের মান্যত পূরণ হবে। বা এই এলাকার হিন্দু সম্প্রদায়ের বেশিরভাগই সত্যনারায়ণ বলে ডেকে থাকেন, ওনারা সত্যনারায়ণ বলেই জানেন। এবং আমাদের বংশ পরম্পরায় সত্যনারায়ণ যে আপনার ফকিরি যেটা বিদ্যা ছিল সেটা করে এসছেন এবং সবাইকার দুয়ারে দুয়ারে যে নাম নাম দিতেন পীর সাহেবের। এবং এখানের যে বেশিরভাগ ওই সত্যনারায়ণের দিয়া এই এলাকাটা।
কোনো ঘটনাই কি এই আপনাদের সম্প্রীতির বাতাবরণ?
না না, কোনো সম্প্রদায়ের সম্প্রীতি এখানে কোনো রকম বিচ্ছেদ বা অঘটন ঘটেনি।
আপনার নাম?
শেখ মুস্তাফা।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.